আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই নফস বানানোর পরে এই নফসকে সর্বপ্রথম জিজ্ঞেস করলেন, মান আনতা ওয়ামান আনা, হে নফস তুমি বলো তো দেখি তুমি কে আর আমি কে। আল্লাহ তাআলা নফসকে এই প্রশ্ন করছে, মান আনতা ওয়ামান আনা, নফস তুমি বলো তুমি কে আর আমি কে। নফস উত্তর দিছে সর্বপ্রথম, আনা আনা ওয়া আনতা আনতা, আনা আনা ওয়া আনতা আনতা, আমি আমি আর আপনি আপনি। এই উত্তরটা আল্লাহ তাআলা পছন্দ করলেন না। মানে উনি বলল আমি আমি আর আপনি আপনি। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে এই নফসকে, এই আত্মাকে, এই প্রাণকে শাস্তি দিলেন আগুন দিয়ে। কি দিয়ে? আগুনের সেক, গরমের সেক দিছেন। দেওয়ার পরে আবার জিজ্ঞেস করছেন, ইয়া নফস মান আনতা ওয়া মান আনা, হে নফস এবার তুমি বলো তুমি কে আর আমি কে। যখন দ্বিতীয়বার এই প্রশ্ন করছে, ও আবার একই উত্তর দিছে, আনা আনা ওয়া আনতা আনতা, আমি আমি আর আপনি আপনি। এই আমি যে শব্দটা, এই শব্দটার মধ্যে একটা তাকাব্বুর, একটা অহংকারী আছে, এটার মধ্যে কোনো বিনয় নেই। আর নফস এই কথাই বলছে আমি আমি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া ইলাহি আব্দুকাল আসি আতাকা মুকিররান বিজুনুবি ওয়া কদ দাআকা, হে আল্লাহ আমি তোমার গোলাম, তোমার বান্দা, গুনাহগার বান্দা, তোমার কাছে হাজিরা দিলাম। মুকিররান বিজুনুবি, গুনাহগুলোকে স্বীকার করে নিয়ে তোমার কাছে হাজিরা দিলাম। ওয়াকাদ দাআকা, গুনাহ মাফের জন্য আল্লাহ আমি আপনাকে ডাকতেছি। কবি এই শেরের মধ্যে, এই কবিতার মধ্যে মূল বোঝানোর উদ্দেশ্য হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলছেন ইয়া ইলাহি আব্দুকাল আসি, এই আব্দুন মানে বান্দা বা দাস, এখানে আব্দুন ছিল না, মূলত ছিল আনা। ইয়া ইলাহি আনা, এই আনা শব্দটাকে বাদ দিয়ে আব্দুন শব্দ উল্লেখ করছেন। মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইছেন আনা শব্দের মধ্যে তাকাব্বুর আছে, এই জন্য আমি আনা শব্দ না বলে আব্দুন, বান্দা, গোলাম, দাস এখানে উল্লেখ করলাম। তাহলে বোঝা গেল আমি এই শব্দটার মধ্যেই অহংকার আছে, এই জন্য আমি, আমার বাড়ি, আমার ঘর, আমার গাড়ি, এই আমার আর আমি শব্দটা না বলে আমাদের বলা দরকার। তো যাই হোক, নফসকে যখন আবার জিজ্ঞেস করছেন আল্লাহ তাআলা তুমি কে আর আমি কে, নফস আবার উত্তর দিছে আনা আনা ও আনতা আনতা, আমি আমি আর আপনি আপনি। এবার আল্লাহ তাআলা ঠান্ডা বরফ দিয়ে, ঠান্ডা দিয়ে ওই নফসকে, আত্মাটাকে আবার শাস্তি দিছেন। দেওয়ার পরে আবার জিজ্ঞেস করছেন, ইয়া নফস মান আনতা ওয়া মান আনা, তুমি কে আমি কে।
তৃতীয়বার আবার একই উত্তর দিছে, আমি আমি, আপনি আপনি। এরপরে তৃতীয়বার গিয়ে আল্লাহ তাআলা এই নফসকে সংশোধন করার জন্য, এটারে ঠিক করার জন্য আল্লাহ তাআলা ক্ষুধা এবং তৃষ্ণা দিয়ে এই নফসকে শাস্তি দিছেন। ক্ষুধা এবং তৃষ্ণা কিভাবে দিছে, আগুন দিয়ে শাস্তি কিভাবে দিছে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো তৃতীয়বার যখন এই ক্ষুধা এবং তৃষ্ণা দিয়ে এই নফসকে শাস্তি দিছেন, দেওয়ার পরে এরপরে গিয়ে জিজ্ঞেস করছেন, মান আনতা ওয়া মান আনা, এ নফস, এবার তুমি বলো তুমি কে আর আমি কে? এবার নফস উত্তর দিছেন, আনতা রব্বি ওয়া আনা আবদুক, আনতা রব্বি ওয়া আনা আবদুক। এইবার নফস উত্তর দিছে যে আপনি আমার রব আর আমি হলাম আপনার বান্দা। সুবহানাল্লাহ। আপনি হলেন আমার রব আর আমি হলাম আপনার বান্দা বা গোলাম বা দাস। তো যাই হোক, এটা দিয়ে বুঝাইলাম এই নফস বা আত্মাকে ঠিক করার জন্য তৃতীয়বার গিয়ে যখন সংশোধন হয়েছে, তখন ক্ষুধা এবং তৃষ্ণা দেওয়ার কারণে এইগুলো দিয়ে যখন শাস্তি দিছে, তখন এটা ঠিক করে বলছে যে আপনি আমার রব আর আমি আপনার বান্দা। এইখান থেকেই আমাদের ভিতরে যে নফস বা আত্মা যেটা আছে, এটাও নফসে আম্মারা যেটা, এটা গুনাহের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে। আমরা যখন রোজা থাকব, এই রোজা রাখার মাধ্যমে আমরা আমাদের এই নফসকে আমরা সংশোধন করতে পারবো। অটোমেটিকলি যদি আপনার পেট ভরা থাকে, আপনার খাবারের চাহিদা না থাকে, তাহলে দেখবেন মানে গুনাহ করতে মনে চাইব। আবার ঠিক আপনি যখন না খাবেন, যখন পেটে ক্ষুধা থাকবে, ক্ষুধা থাকলে দেখবেন যে অনেক কাজ করতে চাইলেও আর আপনি করতে পারবেন না, শরীরের দুর্বলতার কারণে অনেক কিছু করা যায় না। তাহলে যখন আপনার শরীরটা দুর্বল হয়ে পড়বে, তখন ইচ্ছা করলেও কোনো গুনাহের কাজ করতে পারবেন না। কথার কথা, ওই স্কুল মাঠে একটা অনুষ্ঠান হচ্ছে, আমার পেটে 2 দিন ধরে খাবার নেই, আমি এতটাই দুর্বল হয়ে পড়লাম যে আর মন চাচ্ছে না যে স্কুলের মাঠ পর্যন্ত হাঁটে যাই, কারণ আমি দুর্বল হয়ে পড়ছি। তখন গিয়ে মনে হচ্ছে না থাক, বাড়িতেই শুয়ে থাকি, আর স্কুল পর্যন্ত যাওয়া যাবে না। আর যদি পেটটা ভরা থাকতো তাহলে এক লাফ মারে কয় দিয়ে একটা দৌড়, পেট এখন শান্তি, এখন খিদা নাই। তাহলে এই মানব আত্মাকে সংশোধন করার জন্য রোজা রাখতে হবে। কি রাখতে হবে? যদি আমরা রোজা রাখি তাহলে ক্ষুধা এবং তৃষ্ণা দিয়ে, পিপাসা দিলে এই নফসটা গুনাহ থেকে অটোমেটিকলি বিরত থাকবে। আস্তে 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 এক পর্যায়ে গিয়ে এই নফসে আম্মারাটাও ঠিক হয়ে যাবে।
এজন্য যেহেতু এটা শাবান মাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ামা রাআইতুহু ফি শাহরিন আকসারু সিয়ামাম মিনহু ফি শাবান। রমজান মাস ব্যতীত আমি রসুলকে এই শাবান মাসে যত বেশি রোজা রাখতো, অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে আমি দেখি নাই। মানে শাবান মাসে অনেক রসুল রোজা রাখতেন, কারণ শাবানের পরে রমজান মাস, আর রমজানে দীর্ঘ একটা মাস রোজা রাখতে হবে। এই জন্য আগে থেকেই প্র্যাকটিস, আগে থেকেই অভ্যাস করে নিতেছে যে আমার এক মাস পরে কিন্তু রোজা থাকতে হবে। অনুরূপভাবে আরেকটা হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা আহাব্বা শুহুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমুহু ফি শাবান। আল্লাহ রাসূল বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল এই শাবান মাসে রোজা রাখতে যতটা উনি পছন্দ করেন, অন্য কোন মাসে, রমজান মাস ব্যতীত অন্য কোন মাসে এতটা রোজা রাখতে পছন্দ করতেন না। মানে এই হাদিস থেকেও এটা বোঝা যাইতেছে যে রসুল শাবান মাসে রোজা রাখাকে বেশি পছন্দ করতেন। রমজান মাসে তো রাখতেন, রমজান মাস বাদ দিয়ে অন্য অন্য মাসের তুলনায় এই শাবান মাসে রোজা রাখাকে রসুল বেশি পছন্দ করতেন। এজন্য এই শাবান মাসের গুরুত্বপূর্ণ একটি আমল হলো আমরা এই মাসটাকে রোজা রাখার মাধ্যমে আমরা কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু রসুল এই মাসে রোজা রাখছেন, এই যে আমরা যে রোজা রাখবো, কেন রোজা রাখবো? আমাদের নফসকে দমন করার জন্য এবং আগামী যে রমজান মাস আসতেছে এই রমজান মাসে যেন সুন্দরভাবে আমরা রোজাটা রাখতে পারি সেটার অনুশোচনের জন্য, প্র্যাকটিসের জন্য এখন থেকেই আমরা রোজা রাখা শুরু করবো ইনশাআল্লাহ। যে যতটুকু পারেন, একটা দুইটা তিনটা যা পারেন। এই রোজা রাখার এই বিধানটা এটা শুধু আমাদের ধর্মের মধ্যেই ছিল বিষয়টা এমনটা না, সমস্ত ধর্মের মধ্যেই ছিল। যেমন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতেন, প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতেন। আরবি মাসে অনুযায়ী 13 তারিখে একটা রোজা রাখতেন, 14 তারিখে একটা রোজা রাখতেন, 15 তারিখে আরেকটা রোজা রাখতেন, যেটাকে আইয়ামে বীজের রোজা আমরা বলে থাকি। এটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা রাখতেন। অনুরূপভাবে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মুহররমের 10 তারিখে একটা করে রোজা রাখতেন। অনুরূপভাবে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে গেছিল, এই তুর পাহাড়ে যাওয়ার পরে একটানা লাগাতার 40 দিন পর্যন্ত রোজা রাখছিলেন। এরপর আল্লাহ তাআলা তাকে তাওরাত কিতাব দান করছিলেন।
অনুরূপভাবে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সারা বছর রোজা রাখতেন, সারাটা বছর, মানে একদিন রোজা রাখতেন, পরের দিন আবার রোজা রাখতেন না, এর পরের দিন আবার রোজা রাখতেন। এইভাবে সারা বছরের মধ্যে 6 মাস উনি রোজাই রাখতেন। তাহলে বোঝা গেল রোজা রাখার যে বিধানটা, এটা হলো সমস্ত নবীদের ধর্মের মধ্যেই কম বেশি ছিল। হ্যাঁ, কেউ কম রাখতো, কেউ বেশি রাখতো। আমাদেরকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রমজান মাসে স্পেশালি ভাবে এক মাস রোজা রাখার একটা বিধান আমাদের জন্য রাখছেন। এজন্য আমরা এই শাবান মাস থেকেই বেশির থেকে বেশি রোজা রাখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। শাবান মাসে কয়টা রোজা রাখবেন? বেশির পরিমাণ কতটুকু? বেশির পরিমাণটা হইল আমরা প্রত্যেক সপ্তাহে দুইটা রাখতে পারি, অথবা যদি দুইটা করে না রাখতে পারি তাহলে অন্তত আরবি মাস অনুযায়ী 13 তারিখে একটা রাখবো, 14 তারিখে একটা রাখবো, 15 তারিখে আরেকটা রাখবো, হইলো তিনটা রোজা রাখবো। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। 13 তারিখেরটা রাখবেন এই জন্য, যেহেতু আল্লাহ রসুল এই শাবান মাসে রোজা রাখছেন, এই জন্য আপনিও বরকাতান একটা রোজা রাখবেন। আর 14 তারিখে কেন রোজা রাখবেন? যেহেতু আমাদের সামনে শবে বরাত আসতেছে, এই শাবান মাসেই আমাদের 14 তারিখে লাইলাতুন নিসফি মিন শাবান, মানে আরবি মাসের 14 তারিখ দিবাগত রাত আর 15 তারিখের দিন, এটা হলো শবে বরাতের দিন। এই শবে বরাতের দিনেও একটা রোজা রাখতে হয়। তাহলে আমরা যদি 14 তারিখে একটা রোজা রাখি, তাহলে এটা শবে বরাতের রোজাটা আদায় হয়ে যাচ্ছে আমাদেরকে। আর 15 তারিখে আরেকটা রোজা রাখবো, এটা হলো আগামী যেহেতু রমজান মাস আসতেছে, রমজান মাসে রোজা রাখার জন্য আমরা এখনই একটা রোজা রাখলাম, মানে প্র্যাকটিস করলাম, দেখি পারি কিনা। তাহলে তিনটা রোজা রাখলাম, এক ঢেলে দুই পাখি, একটা কথা আছে না? তাহলে 13, 14, 15 তারিখে যদি তিনটা রোজা রাখি, তাহলে এটা আমার হলো শাবান মাসের রোজাও হয়ে গেল, এরপর শবে বরাতের যে একটা রোজা আছে সেটাও আদায় হইল, এবং রমজানের প্রস্তুতি স্বরূপ একটা রোজা রাখলাম, এটাও আমার আদায় হয়ে গেল। তাহলে এই জন্য আমরা শাবান মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ আমরা তিনটা রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।